15,000 টাকা ঋণ এই ছাত্ররা যেদিন এই দেশে আইছে ক্ষমতায়, এরপরে তো 15,000 টাকা ঋণ। আমি আমার পুরো লাইফ কাটাইছি ঢাকা শহর, কোনোদিন ঋণ আসিলাম না। এই ছাত্ররা হওয়ার পর আর ইউনূস সরকার হওয়ার পর 15,000 টাকা ঋণ হয়েছে। আমি নিজে 15,000 টাকা ঋণ, আমার চেয়ে আরো কত নিরীহ লোক আছে। এর লেগে আমি বারবার বলতেছি, একটাই বারবার দরকার এই শেখ হাসিনা সরকার এই দেশে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে সাধারণ রিক্সা চালকের মতামত, শেখ হাসিনা সরকার বারবার দরকার, তাকে তাড়িয়ে আমরা সাধারণ মানুষেরা ভুল করেছি, একই মন্তব্য করেছেন রিক্সা চালক। তো দর্শক, আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
15,000 টাকা ঋণ এই ছাত্ররা যেদিন এই দেশে আইছে ক্ষমতায়, এরপরে তো 15,000 টাকা ঋণ। আমি আমার পুরো লাইফ কাটাইছি ঢাকা শহর, কোনোদিন ঋণ আসিলাম না। এই ছাত্ররা হওয়ার পর আর ইউনূস সরকার হওয়ার পর 15,000 টাকা ঋণ হয়েছে। আমি নিজে 15,000 টাকা ঋণ, আমার চেয়ে আরো কত নিরীহ লোক আছে। এর লেগে আমি বারবার বলতেছি, একটাই বারবার দরকার এই শেখ হাসিনা সরকার এই দেশে একমাত্র শেখ হাসিনাই পারে সুন্দর মতন চালাইতে, এছাড়া কেউই পারবো না। 15 বছরে যে উন্নত করছে 1500 বছরও পারবো না ভাই উন্নত করতে।
শেখ হাসিনা তো 2000 লোককে আপনার ওই ছাত্র মারছে, রিক্সাওয়ালা মারছে,
মারছে, এটির বিচার হইব, এটির বিচার আল্লাহ আছে, আল্লাহ ছাড়া কেউই পারবো না বিচার করতে।
বাংলাদেশ আইন আছে না?
আইনে তো আছে এই ভাই, আইন তো হইলে উসিলা, ওই আল্লাহ যদি না মারে।
আগে ভালো ছিলাম, এই হাসিনা সরকার থাকাতে ভালো ছিলাম।
এখন ভালো নেই?
না, এখন ভালো নাই।
মানে এখন কোন কোন দিকে খারাপ আছেন যদি একটু জানান। এখন কি কি বিষয়ে খারাপ আছেন যদি একটু বলেন।
সব বিষয় খারাপ, ছিনতাই মিনতাই সব তাকে খারাপ, সব বিষয় খারাপ।
সব বিষয় খারাপ আছেন।
আগেই ভালো ছিল,
এখন কি কি সমস্যা দেখছেন?
এখন সব দিকেই সমস্যা, ইনকামও নাই, তারপরে ছিনতাই, রাহাজানি, মারামারি, কাটাকাটি সবকিছুই বেড়ে গেছে।
মানে সাধারণ জনগণ আগে ভালো ছিল বলে মনে করেন?
এই ভালো ছিল আমার মনে হয়।
আচ্ছা, আপনাকে যদি আরেকটা প্রশ্ন করি, যদি সাধারণ জনগণ আগেই ভালো থাকতো তাহলে সরকার পরিবর্তন হয়ে সাধারণ জনগণ কি লাভ হয়েছে?
কোনো ওই সরকার পরিবর্তন করে কোনো লাভ হয় নাই, লস হয়েছে, দেশের ক্ষতি হয়েছে।
লাভ কাদের হয়েছে?
লাভ যারা আন্দোলন করছে তাদেরই লাভ হয়েছে, তাদের স্বার্থ পূরণ হয়েছে।
রমজানের রমজানে আমরা অনেক খারাপ অবস্থায় আছি, অনেক খারাপ অবস্থায় আছি। গত রমজানে আমি 800 900 1000 টাকা মারছি এবং এই অটোগুলো একটা নিয়মের ভিতর ছিল। আর এখন এই অটোগুলো এমন আমাদের যে রোডে রোটেশনে আমরা গাড়ি চালাই ওইখানে তারা দখল করে নিয়েছে। সারাদিন ভরে আমরা 300 400 এইভাবে ইনকাম করি এবং এতে আমাদের বাজারে কোনো পয়সা আমরা দিন যেটাকে আমাদের লাগে সেটাকে আমরা অর্জন করতে পারতেছি না।
মানে এক কথা যদি বলা যায়, নির্ভয় যদি বলেন, শেখ হাসিনা সব ভালো ছিলেন, এখন ভালো
সময় আমরা আই মানুষদের দিক দিয়ে গরিব মানুষ অনেক ভালো ছিলাম।
শেখ হাসিনা সব গরিব মানুষ ভালো ছিল।
হ্যাঁ, আমরা গরিব মানুষ দিন মজুর যারা আমরা অনেক ভালো ছিলাম। না বিগত একটানা 15 বছর ক্ষমতা, যার জন্য কিছু চক্র বাহিনী আছে, ওরা ওনার ওই কাজটা ওনার এমপি মন্ত্রীদের ভালো লাগে না, যার কারণে ছাত্ররা ওদের স্বার্থের কারণে ওরা আজকে এই পরিণতিতে ইয়ে হয়েছে। এরা যদি এই না বলবে, এরা একটা কথাই বলে যে আমরা ৭১ সাল দেখি নাই, ২৪ সাল দেখছি। আমি ওই ছাত্রদের প্রশ্ন করবো, ৭১ সালে তোমার মা বা তোমার বাপের জন্ম হয়নি, তোমার বয়স যদি ২৬ হয়, তোমার মার বয়স ৪৬ বছর, ৯ মাসে তারা যুদ্ধ করছে, তারাই ওই সময় আর এমন হিসেব মেলবে না, কারণ তারা ঘটাইছিল তাদের স্বার্থের কারণে।
তাই নাহলে ছাত্ররা কোটা আন্দোলনের চাকরির জন্য তারা আসছে, তারা এখন শুনি তারা দেশ চালাইবে, তারা একটা আলাদা দল গঠন করছে। তাই এটা হলো আমাদের কেউ রে কেউ ভালো লাগে না। এরা যদি এখন বলে যে আমরা শেখ হাসিনা এই 8 মাসের বিবরণ দেন যে একজন গরিব রিক্সাওয়ালা একটু জমি রাখছে, তার বাড়ি লুটপাট হয়েছে।